এনবিআর বিলুপ্তিতে রাজস্ব আদায়ে প্রভাব পড়বে না, জানালেন অর্থ উপদেষ্টা। চিকিৎসকদের বেতন বৃদ্ধির প্রস্তাব দ্রুতই বাস্তবায়ন করা হবে বললেন স্বাস্থ্য উপদেষ্টা। এবং রমনা বটমূলে বোমা হামলা মামলায় ৯ আসামির ১০ বছরের কারাদণ্ড, মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত ২ জনের যাবজ্জীবন। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে দুটি বিভাগ করায় রাজস্ব আদায়ে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, সবকিছু ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ কারণে এনবিআর এর কর্মকর্তা ও কর্মচারীদের অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই। দুপুরে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা আরও বলেন, এনবিআর বিলুপ্ত করা হয়নি, বরং কাজ সহজ করতেই এটিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এ সময় অর্থ উপদেষ্টা দাবি করেন, আগামী বছর রাজস্ব আহরণে কোনো ঘাটতি হবে না, বরং রাজস্ব আদায় আরও বাড়বে। গত বছরের তুলনায় চলতি অর্থ বছরে রাজস্ব আহরণ ২% বৃদ্ধি পেয়েছে বলেও জানান তিনি।
এনবিআরের এই আপনার ইসে করার চিন্তা করা, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এনবিআরটা যেভাবে আছে, কত টার্মস অফ রেফারেন্স হিসেবে এটা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস, পলিসি ডিভিশন আর ইমপ্লিমেন্টেশন ডিভিশন এক থাকে না, সব দেশেই আলাদা থাকে। কারণ পলিসি ডিভিশনটা একটু প্রফেশনাল লোক দিয়ে কাজ করতে হয় এবং অর্থনীতি, পরিসংখ্যান, দেশের জিডিপি এইগুলোর সম্বন্ধে ধারণা থাকতে হয়। আর এনবিআর করবে একটা ইমপ্লিমেন্ট। এখন এনবিআর যদি পলিসিও করে, মানে যাদের খালি কাজ হলো কালেক্ট করা, তো এটা একটা কনফ্লিক্ট ইন্টারেস্টও থাকে। আমি পলিসি করলাম, আমি আবার লোকজন আদায় করলাম। অতএব আপনারা পড়ে দেখেন অধ্যাদেশটা আস্তে আস্তে বেড়েছে গেজেটে। অত্যন্ত মানে আমি বলে অত্যন্ত চিন্তিতভাবে চিন্তা করে করা হয়েছে। ওদের সাথে যে আলাপ করি না তা না, কারণ আলাপ যদি মনে করেন এনবিআরে হাজার হাজার কর্মচারী সদস্যের সাথে আলাপ করে তা না, যারা মেম্বার সদস্য ডেফিনেটলি তাদের সাথে আলাপ করে। ওদিকে আবার প্রশাসনের লোকের কিছু মন্তব্য আছে, তাদের সাথে আলাপ করা।
চিকিৎসকদের বেতন বৃদ্ধির প্রস্তাব দ্রুতই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। সকালে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চক্ষু চিকিৎসকদের সম্মেলনে একথা জানান তিনি। ৭,০০০ চিকিৎসককে পদোন্নতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান উপদেষ্টা। জুলাই আহতদের প্রাথমিকভাবে সঠিক চিকিৎসা দেয়ায় দেশের ডাক্তারদের প্রশংসা করেন তিনি। এ সময় ওষুধ খাতে প্রতারণার দিকে না ঝুঁকে দাম কমানোর উপর নজর দেওয়ার আহ্বান জানান স্বাস্থ্য উপদেষ্টা।
দিচ্ছে এই টাকাটা যদি।
রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মাওলানা তাজউদ্দিন ও জুয়েলকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন হাইকোর্ট। সাজাপ্রাপ্ত বাকি ৯ আসামিকে ১০ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। ২০০১ সালের ১৪ এপ্রিল রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা চালানো হয়। হামলায় ঘটনাস্থলেই ৯ জনের মৃত্যু হয়। পরে হাসপাতালে মারা যান একজন। এ ঘটনায় নীলক্ষেত পুলিশ ফাঁড়ির সার্জেন্ট অমলচন্দ্র চন্দ ওই দিনই রমনা থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা করেন। সাক্ষ্য গ্রহণ শেষে ২০১৪ সালের ২৩ জুন বিচারিক আদালত হত্যা মামলার রায় ঘোষণা করেন। এরপর ডেথ রেফারেন্স এবং আসামিদের জেল আপিল ও ফৌজদারি আপিলের শুনানির জন্য মামলাটি হাইকোর্টে আসে।
সিলেটে যে ব্রিটিশ হাইকমিশনের উপরে বোমা হামলা থেকে শুরু করে সেগুলো উল্লেখ করে এই মামলার মধ্যে আমরা সেগুলো পেয়েছি। আমরা মনে করি যে যাদেরকে আজকে 10 বছর করা হয়েছে, আমরা রাষ্ট্রপক্ষ থেকে তাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।
হয়তো লিগ্যাল এভিডেন্স না পেয়ে মাননীয় হাইকোর্ট বিভাগ নৈতিকভাবে সাজা দিয়েছেন, আইনের দৃষ্টিকোণ থেকে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে নয়। আসামিদেরকে সাজা দিয়েছেন, যদিও তাদের সাজা খাটা শেষ হয়ে গেছে, তারা জেল থেকে মুক্তি পাবেন। তারপরেও আমরা এই বিষয়টি উচ্চ আদালতের নজরে আনব।
টেকসই বিনিয়োগ নিশ্চিত করতে ১৯টি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। বৈঠকে রাজনৈতিক নেতারা বিনিয়োগ পরিবেশ উন্নয়নের তাগিদ দেন। বলেন, মুনাফা, মূলধন ও সম্পদের নিরাপত্তা ছাড়া বিনিয়োগ আসবে না। বৈঠক শেষে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি শ্রম ও পরিবেশ উন্নয়নে নজর দেওয়ার তাগিদ দেন। বলেন, ভূ রাজনৈতিক বিষয় মাথায় রেখে বিদেশি বিনিয়োগ স্বাগত জানানো উচিত। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, সন্ত্রাস ও হয়রানি মুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। নির্বাচনের অনিশ্চয়তা বিনিয়োগের একমাত্র বাধা, এমনটা মানতে নারাজ তিনি।
পোর্টটা যদি ঠিকভাবে না হয় তাহলে সমগ্র বাংলাদেশের কোথাও ম্যানুফ্যাকচারিং বিনিয়োগ করা সম্ভব না। সবার একই কমপ্লেন যে বাংলাদেশের প্রোডাক্ট ডোর টু ডোর যেতে, ফ্যাক্টরি আউটডোর থেকে আমাদের যে আউটলেট, সেই ইউরোপের আউটলেট বলেন আমেরিকান আউটলেট, যেই সময় লাগে ভিয়েতনামে এর 3 ভাগের 1 ভাগ সময় লাগে। সো এই গ্যাপ আমরা রিডিউস করতে না পারলে হবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মিরপুর মডেল থানা এলাকায় মোহাম্মদ সাগরকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ মামলা তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম আসামির ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। অন্যদিকে আসামির রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন তার আইনজীবীরা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানা আসামির জামিন নামঞ্জুর করে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সোমবার রাত 11:45টায় রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করা হয়। মানবিক করিডোর নিয়ে জনগণ ও রাজনৈতিক দল অন্ধকারে আছে। করিডোরের নামে বাংলাদেশ কি যুদ্ধে জড়িয়ে পড়ছে, এমন শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে গোলটেবিল বৈঠকে তিনি এমন শঙ্কার কথা জানান। বলেন, কোনো আগ্রাসনের সঙ্গে জড়িত না হয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বলেন, এই দুর্বল সরকারের পেছনে জনগণ নেই। সেই সঙ্গে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইলেও সরকার এখনও নির্বাচনের পথে যায়নি বলে অভিযোগ করেন তিনি। অপরদিকে গোলটেবিলে শেখ হাসিনা সরকারের ভারতের সঙ্গে করা নদী চুক্তির কঠোর সমালোচনা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, পরিবেশের ক্ষতি হবে জেনেও এমন চুক্তি করায় ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ে পড়েছে বাংলাদেশ।
আমরা জানি না, জনগণ জানে না, কোনো রাজনৈতিক দল জানে না, জনপ্রতিনিধিরা জানে না কি ধরনের করিডোর এটি হবে, এর লক্ষ্য কি, আমরা কি নতুন কোনো যুদ্ধে জড়িয়ে পড়তে যাচ্ছি? এই সম্পর্কে তো রাজনৈতিক দলসমূহের সাথে বসে সরকারের আলাপ আলোচনা করা উচিত ছিল। কিন্তু দেখি যে পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলেন, প্রেস সচিব অন্য এক কথা বলেন, কেউ বলেন যে হ্যাঁ চুক্তি হয়েছে তবে চুক্তির শর্তসমূহ প্রকাশ করা যাবে না। আবার আরেক উপদেষ্টা বলেছেন যে না, আমরা এখন পর্যন্ত এই করিডোরের ব্যাপারে কোনো চূড়ান্ত মতামত এখনো দেইনি। জনগণ অন্ধকারে আছে। এটা কি ধরনের সরকার?
টিপাইমুখ বাঁধ তিনি করতে দিয়েছেন, তিনি করতে দিয়েছেন ফেনী নদী থেকে একতরফা পানি প্রত্যাহার করতে। এমনকি পরিবেশের ক্ষতি হবে জানা ইন্ডিয়াতেও ভারতেও সেখানকার পরিবেশবাদীরা আন্দোলন করেছে, মিছিল করেছে, তীব্র প্রতিবাদ করেছে একটা টিপাইমুখ বাঁধের, সেখানেও তারা করেছে, যেটা করা ঠিক হবে না, এটা ভারতেও এটার এফেক্ট হবে। আরেকটা হচ্ছে আপনার রামপাল কয়লা পুড়িয়ে যে বিদ্যুৎ কেন্দ্র, সেটার ব্যাপারে যে সুন্দরবন এর 25 মাইলের মধ্যে 25 মাইল বা 25 কিলোমিটার হবে, এর মধ্যে কোনো মানে কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র করা যাবে না। কিন্তু এমনভাবে তিনি আত্মনিবেদন করেছিলেন দিল্লির কাছে, সেই আত্মনিবেদন থেকে শেখ হাসিনা যেন ফিরে আসতে চাননি, তিনি সেটা করলেন এবং তার এফেক্ট শুরু হয়েছে।
এবার জেলা সংবাদ। দেশের সবচেয়ে বড় সমাবর্তন আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিলিট ডিগ্রি প্রদান করা হবে। বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন ও শান্তি প্রতিষ্ঠায় অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে এই ডিগ্রি প্রদান করা হবে। অনুষ্ঠানে তিনি সমাবর্তন বক্তা হিসেবে বক্তব্য রাখবেন। মোহাম্মদ মহিউদ্দিন সেলিমের ক্যামেরায় চট্টগ্রাম প্রতিনিধি মোর্শেদ হোসেন চৌধুরীর তথ্যে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের অন্যতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ১৯৬৬ সালে চট্টগ্রামের হাটহাজারীতে প্রতিষ্ঠিত এ বিশ্ববিদ্যালয়ে ১০টি অনুষদের অধীনে বর্তমানে ৪৮টি বিভাগ, ৬টি ইনস্টিটিউট এবং ৫টি গবেষণা কেন্দ্র রয়েছে। শিক্ষার্থীদের আবাসনের জন্য রয়েছে ১৪টি হল। স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি ছাড়াও এ বিশ্ববিদ্যালয় থেকে এমফিল, পিএইচডি, এমডি, এমএস উচ্চতর ডিগ্রি প্রদান করা হয়। দীর্ঘ ৯ বছর পর আগামীকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আয়োজন করতে যাচ্ছে শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত সমাবর্তন। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা ও চবির সাবেক শিক্ষক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ডক্টর মুহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করা হবে। পাশাপাশি ইউজিসির চেয়ারম্যান, শিক্ষা উপদেষ্টা সহ আরও উপদেষ্টা অংশগ্রহণ করবেন। এ আয়োজনের সভাপতিত্ব করবেন উপাচার্য অধ্যাপক ডক্টর ইয়াহিয়া আখতার। এদিকে সর্ববৃহৎ এই সমাবর্তনকে ঘিরে ক্যাম্পাসে সাজ সাজ রব বিরাজ করছে। দীর্ঘ সময় পর কাল সমাবর্তন হওয়ায় খুশি শিক্ষার্থীরা।
আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে দীর্ঘদিন ধরে সমাবর্তন না হওয়ার যে একটা প্রচলন ছিল, তো এখান থেকে যে আমাদের একটু বেরিয়ে আসতে হবে। এবং আজকে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ক্যাম্পাসে আনন্দমুখর এবং উৎসবমুখর পরিবেশে সমাবর্তনের পোশাক নিয়ে ছবি তুলছে।
বাচ্চা এবং বাচ্চার মা সহ আসতে পেরে খুবই ভালো লাগছে। যদি কয়েক বছর পর পর সমাবর্তন হয় তাহলে পরে আরও ভালো হয়, সবাই নিয়মিত অংশগ্রহণ করতে পারবে।
প্রায় ৯ বছর পরে কনভোকেশন হচ্ছে আমাদের ক্যাম্পাসে, এটা খুবই আনন্দের বিষয়, আমরা অনেক খুশি।
সমাবর্তনে ৪২ জন পিএইচডি এবং ৩৩ জন এমফিল ডিগ্রি সহ মোট ২২,৫৮৬ জন শিক্ষার্থীকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হবে।
আমরা চাই যে এই দীর্ঘদিন পরে যে সমাবর্তনটা হচ্ছে এটার প্রচলন যেন প্রতি বছরই হোক, যেন আমরা প্রতি বছর আমাদের যারা সামনের প্রজন্ম আসবে, তারা প্রতি বছরে যেন অনেক খুশির সাথে এই গাউনটা গায়ে দিয়ে যেন বিশ্ববিদ্যালয় থেকে বাইর হতে পারে, অনেক স্মৃতি নিয়ে বের হতে পারে।
আজকে সমাবর্তন আগের দিনও মনে হচ্ছে যে একটা আজকেই সমাবর্তন, এরকম আমেজ নিয়ে আমরা আজকে এখানে সবাই এসেছি, বন্ধুবান্ধব সহ এখানে।
আসলে আমাদের নার্সিং সেক্টরে মনে হয় প্রথমে এই কনভোকেশন পাচ্ছি, সুতরাং আমরা এত বেশি এক্সাইটেড এবং আমাদের নার্সিং কলেজ থেকে আমরা অনেকেই এই কনভোকেশনে অংশগ্রহণ করেছি।
সমাবর্তনে ক্যাম্পাসে শিক্ষার্থী, শিক্ষক এবং অতিথি সহ প্রায় ১ লাখ মানুষের সমাগম হতে পারে। সমাবর্তনের প্রাক্কলিত বাজেট ধরা হয়েছে প্রায় ১৪ কোটি টাকা। এদিন বিশ্ববিদ্যালয়ের বাস ব্যতীত ক্যাম্পাসে আর কোনো যানবাহন প্রবেশ করবে না। তবে বিশ্ববিদ্যালয়ের ১ নং গেট থেকে ক্যাম্পাসে থাকবে শাটল বাসের ব্যবস্থা।
আমরা প্রফেসর ইউনূসের ডিগ্রির অভাব নাই। উনি সারা বিশ্বে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন, বড় বড় অনুষ্ঠানে, বড় বড় ইউনিভার্সিটিতে, কেমব্রিজ নাম করে করা ইউনিভার্সিটিতে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন, কিন্তু বাংলাদেশে উনি কোনো ইউনিভার্সিটিতে তাকে ডাকে না। বাংলাদেশে উনি আটতলায় ওঠেন সাক্ষী দিতে, ও লিফট বন্ধ অবস্থায়। তো সেই অবস্থা থেকে তার যে প্রাপ্য সম্মান চিটাগাং ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে, সেটা আমরা তাকে দিতে চেয়েছি, তাকে সম্মানিত করতে চেয়েছি। এখন আমাকে অনেকে প্রশ্ন করে, এটা কি আপনারা প্রত্যেক বছর করবেন? এরকম ওয়াদা করা আমরা পছন্দ করি না। আমরা যেটা করতে পারবো সেটা বলবো। আমরা চেষ্টা করব ঘন ঘন সমাবর্তন করতে।
প্রতি বছর হওয়ার কথা থাকলেও প্রতিষ্ঠার ৫৯ বছরে বিশ্ববিদ্যালয়ে হয়েছে মাত্র ৪টি সমাবর্তন। অনেকদিন পর হওয়ায় এবারের সমাবর্তনে অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যাও বেশি। পঞ্চম এই সমাবর্তনে অংশ নিচ্ছেন ২০১১ থেকে ২০২৩ সালের মধ্যে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করা ২২,৫৮৬ জন শিক্ষার্থী। BIJOY TV news desk.
মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় আগামী ১৭ মে ধার্য করেছেন আদালত। সকালে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপন করেন রাষ্ট্র ও আসামি পক্ষের আইনজীবীরা। পরে মামলার রায়ের জন্য ১৭ মে দিন ধার্য করেন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান। এর আগে কড়া নিরাপত্তায় মামলার প্রধান আসামি হিটু শেখ সহ সব আসামিকে আদালতে আনা হয়। গত ৬ মার্চ মাগুরা সদরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। এরপর ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। রংপুরের কাউনিয়ায় বাস চাপায় এসএসসি পরীক্ষার্থী সহ একই পরিবারের তিনজন নিহত হয়েছেন। সকালে উপজেলার মহেশা গ্রামের জুমার নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মহেশা গ্রামের বাসিন্দা আশরাফুল ইসলাম লন্ড্রির স্ত্রী রুবিনা বেগম, তার ছেলে রহমত আলী ও ভাতিজি এসএসসি পরীক্ষার্থী আফসানা বেগম স্নেহা।
নিহতের পরিবার জানায়, সকালে আশরাফুল তার স্ত্রী, ছেলে ও ভাতিজিকে নিয়ে মোটরসাইকেলে করে পরীক্ষা কেন্দ্র কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি উচ্চ বিদ্যালয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে মহেশা গ্রামের জুম্মার নামক স্থানে পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি বাস মোটরসাইকেলটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে রুবিনা বেগম, তার ছেলে রহমত আলী ও ভাতিজি স্নেহা প্রাণ হারান।
ঘটনাস্থলে আসে দেখি যে তিনজন ব্যক্তি, তিনজন লোক স্পট ডেড হয়েছে, একজন চালক, মোটরসাইকেল চালক সামান্য আহত হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট বাজারে একটি দোকান ভাঙচুর ও লুটপাটের মামলায় ১৩ বছর পর সব আসামিকে খালাস দিয়েছেন আদালত। দুপুরে চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আবু তালেব এই রায় ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন আসামি পক্ষের আইনজীবী নূরে আলম সিদ্দিকী আসাদ। মামলার বিবরণে জানা যায়, ২০১২ সালের ৪ ডিসেম্বর শিবগঞ্জ উপজেলার কানসাট বাজারে রনি ইঞ্জিনিয়ার নামে একটি দোকানে হামলা, ভাঙচুর ও অর্থ লুটপাটের অভিযোগে এসআই নূরে আলম সিদ্দিকী বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলায় উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শহীদুল হক হায়দারি, শহীদ মিয়া, কানসাট ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক সারোয়ার আবেদিন সহ বিএনপি ও জামায়াতের ৬৪ জন নেতাকর্মীকে আসামি করা হয়।
দীর্ঘ ১৩ বছর বিচারিক প্রক্রিয়া শেষে মামলাটি আজকে বিজ্ঞ বিচারিক আদালত অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব আবু তালেব স্যারের কোর্ট আজকে এই মামলাটি খালাস প্রদান করেছেন। খালাস প্রদানের ক্ষেত্রে বিজ্ঞ আদালত সাক্ষীদের জবানবন্দি, জেরা, যুক্তিতর্ক এবং মামলার যে নথিপত্র আছে সবগুলো পর্যালোচনা করেই যথাযথভাবেই এই খালাসের রায় প্রদান করেছেন।
যাচ্ছে খেলার সংবাদে। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লড়াইয়ের জন্য ১৫ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। আজ দলটির নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্সকে নেতৃত্বে রেখে এই স্কোয়াড ঘোষণা করা হয়। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন অভিজ্ঞ পেসার জশ হ্যাজেলউড এবং অলরাউন্ডার ক্যামেরুন গ্রিন। এছাড়া বর্ডার গাভাস্কার ট্রফিতে ওপেনিংয়ে চমক দেখানো ওজি ব্যাটসম্যান স্যাম কনস্টাসও ফাইনালের স্কোয়াডে জায়গা করে নিয়েছেন। অন্যদিকে স্কোয়াডে জায়গা হয়েছে বর্ডার গাভাস্কার ট্রফিতে টেস্টে অভিষেক হওয়া বিউ ওয়েবস্টারেরও। তবে বাজে পারফরম্যান্সের কারণে স্কোয়াডে জায়গা হারিয়েছেন অলরাউন্ডার মিচেল মার্শ। আগামী ১১ জুন লর্ডসে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে অজিরা। টানা দ্বিতীয়বারের মতো কানাডা প্রিমিয়ার লিগের সপ্তাহ সেরা একাদশে জায়গা পেয়েছেন বাংলাদেশের তারকা ফুটবলার সমিত সোম। ম্যাচ উইক ৬-এর সেরা একাদশে ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে জায়গা পেয়েছেন ক্যাভালারি এফসিতে খেলা সমিত। সর্বশেষ ম্যাচে লিগের শক্তিশালী প্রতিপক্ষ হ্যালিফ্যাক্স ওয়ান্ডারার্সকে ৩-০ গোলে হারানোর ম্যাচে দুর্দান্ত খেলেছেন ২৭ বছর বয়সী এই মিডফিল্ডার। একটি গুরুত্বপূর্ণ অ্যাসিস্টের পাশাপাশি পুরো ম্যাচ জুড়ে বলের নিয়ন্ত্রণ এবং আক্রমণ পরিচালনায় রেখেছেন বড় প্রভাব।
এই পারফরম্যান্সের পুরস্কারও এসেছে দ্রুত। টানা দ্বিতীয় সপ্তাহের মতো কানাডা সকার লিগের টিম অব the week জায়গা করে নিয়েছেন সমিত। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। এনবিআর বিলুপ্তিতে রাজস্ব আদায়ে প্রভাব পড়বে না, জানালেন অর্থ উপদেষ্টা। চিকিৎসকদের বেতন বৃদ্ধির প্রস্তাব দ্রুতই বাস্তবায়ন করা হবে বললেন স্বাস্থ্য উপদেষ্টা। এবং রমনা বটমূলে বোমা হামলা মামলায় ৯ আসামির ১০ বছরের কারাদণ্ড, মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত ২ জনের যাবজ্জীবন। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।